সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি বুধবারের রাজশাহী সিটি হাট থেকে। আপনারা সকলে জানেন উত্তরবঙ্গের সর্ববৃহৎ রাজশাহী সিটি হাট সাপ্তাহিক দুই দিন, একদিন রবিবার এবং একদিন বুধবার। আজকে বারে বুধবার তেসরা সেপ্টেম্বর অবস্থান করছি রাজশাহী সিটি হাটের ইন্নাল ভাইয়ের দোকায়। কথা হবে ইন্নাল ভাইয়ের সাথে, জানবো তার আজকের এই স্বল্প সংখ্যক গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কিছুটা খুশি আমি বুঝতে পারছি। গরু তো থাকার কথা বেশি, ছয়টা কেন বলেন তো?
জি ভাই। ভাই আজকে বুধবারের হাট, ছয়টা গরুই ভাই আমাদের জন্য ভালো।
ছয়টাই ভালো।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এবং গরুগুলো তো বেশ মোটা সোটা, কি জাতের গরু এটা বলেন তো?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। শাহিওয়ালের বৈশিষ্ট্য?
শাহিওয়ালের বৈশিষ্ট্য ভাই মানে যেমন চূড়া তেমন নাভি, সব দিক দিয়ে একটা পারফেক্ট গরু আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাঁতের কন্ডিশন বা বয়স কত মাস?
ভাই এটার বয়স প্রায় আপনার তেইশ মাস হয়ে গেছে।
তেইশ মাস হয়ে গেছে। তাহলে এটা দাঁত হইতে হয়তো এক থেকে দুই মাস মতো লাগতে পারে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো কতটুকু কেমন কি ওজন আশা করছেন আপনি?
ভাই এগোটার ওজন আমি ধারণা করছি ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ধারণা করছেন। তো দামটা কেমন কি হবে?
ভাই এগোটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার।
সিঙ্গেলে এক লক্ষ পঁচিশ হাজার। সুযোগ সুবিধা কেমন থাকে?
সুযোগ সুবিধার জায়গা আছে ভাই,
জায়গা আছে। চলে যাব পাশের দুই নম্বরে, ব্ল্যাক কাজলা লাল কালো নাকি
জি ভাই ব্ল্যাক, এটা ব্ল্যাকই
ব্ল্যাক গরুই। আচ্ছা, কি জাত বলবেন এটাকে?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটারও বয়সটা কেমন ধরছেন?
ভাই এগোটার বয়স প্রায় আপনার চব্বিশ মাসের কাছাকাছি, দাঁত নড়াচড়া করছে,
চব্বিশ মাসের কাছাকাছি, দাঁত নড়াচড়া করে।
এক আধ মাসের মধ্যে উঠে যাবে নতুন দাঁত।
আচ্ছা, তো ইন্নাল ভাই আজকের কালেকশনের এটা হচ্ছে দ্বিতীয় গরু। এই গরুটার ক্ষেত্রে আপনি দাম কেমন কি রাখছেন?
ভাই এগোটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই এটার এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ। সম্মানের সুযোগ তো প্রত্যেকটা গরুতে আলাদা আলাদাভাবে থাকবে।
জি ভাই থাকবে।
আচ্ছা, চলে যাব পাশের তিন নাম্বার যে গরুটা রয়েছে, লাল কালারের গরু, এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু,
প্রত্যেকটা গরুরই আপনার নাভি চূড়া লক্ষ্য করবেন, ডাবল নাভি আছে, প্রত্যেকটা গরুরই আপনার বডি মোটা আছে, পারফেক্ট একটা গরু আর কি।
বডি মোটা। আচ্ছা, পারফেক্ট একটা লাল টকটকে গরু, দেখার মতো বডি স্ট্রাকচার বা কালার সবকিছু মিলে পারফেক্ট। দাঁত কি এটারও হয়ে যায় না হয় নাই?
ভাই এগোটার দাঁত হয় নাই, তবে হয়ে যাবে।
হয়ে যাবে, অল্প কিছু দিনের মতো হওয়ার আশা করছেন।
জি ভাই।
এটার দাম আপনি কত চাচ্ছেন?
ভাই এগোটার আপনার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ চাচ্ছেন।
জি ভাই।
সেই ক্ষেত্রে প্রত্যেকটা গরুতে আলাদা আলাদা সম্মানের জায়গা আছে।
জি ভাই থাকবে।
চলে যাব পাশের চার নাম্বার গরুটাতে, একটু আমাদেরকে ধাক্কা দিয়ে দেখান।
দেখার মতো একটা গরু। চার নাম্বার এই গরুটা জাতে কি বলেন?
ভাই জাতে শাহিওয়াল, নাভি প্রমাণ দিবে ভাই শাহিওয়াল।
জাতে শাহিওয়াল। কেমন কি বয়সের গরু এটা?
ভাই এগোটার বয়স ভাই এটার চব্বিশ মাস হয়ে গেছে, এটা দাঁত মানে দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে পড়ে যাবে।
চব্বিশ মাস হয়ে গেছে, তাহলে এটা আরো একটু বয়সে আগিয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বেশ বডি ফিটনেস ভালো, নাভি চূড়া কম্বল সবকিছু দেখার মতো।
জি ভাই।
এটার কেমন কি আপনার দাম আসছে বলেন?
এ ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ। তারপরে সুযোগ থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা থাকবে।
চলে যাব পাশের কালেকশনে। আজকের কালেকশনের আপনার পাঁচ নাম্বার গরু এটা কি জাতের বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দেখেন কালার, ওর চূড়া, ওর মাথা সবকিছু মিলে পারফেক্ট। এটার বয়স কেমন কি হয়েছে?
ভাই এগোটার বয়সও প্রায় আপনার তেইশ মাস হয়ে গেছে।
তেইশ মাস হয়ে গেছে। তেইশ মাস বয়সে এই গরুটার আনুমানিক এখন কেমন ওজন আছে বলেন?
ভাই এগোটার ওজন আছে আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দাম কেমন হবে?
ভাই এগোটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি এটা এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো দাম রাখছেন। তারপরও প্রত্যেকটা গরুতেই সীমিত সংখ্যক কথা বলার সুযোগ থাকছে নাকি?
জি ভাই।
চলে যাব সর্বশেষ কালেকশনে, আমাদেরকে দেখান। দাঁড়াক, ও যেভাবে দাঁড়াবে। কি জাতের এটা বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়সের শাহিওয়াল?
ভাই এগোটার বয়স প্রায় এটা আরো আপনার তেইশ মাস হয়ে গেছে।
তেইশ মাস হয়ে গেছে দর্শক, তেইশ মাস বয়স। শাহিওয়াল জাত, চূড়া, মাথার গঠন, নাভি সব মিলিয়ে দেখতে হবে। এই গরুটার এখন দাঁতের কন্ডিশন কি?
ভাই এগোটার দাঁতের কন্ডিশন ভাই এটারও এক আধ মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
এটার ওজন কতটুকু পাবে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে আপনার এটার চার মণের উপরে আছে।
দাম কত রাখবেন বলেন?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা। তাহলে মোট ছয়টা গরু এক লাখ পনেরো দেখেছি এই পাশে, আর ওই পাশে এক লাখ ছাব্বিশ সম্ভবত।
জি ভাই।
অ্যাভারেজ কি কিছু করে দেওয়া যাবে প্রতিদিনের মতো?
ভাই আজকে ধামাকা লট থাকবে ভাই, কোনো দর্শক ভাই বন্ধু যদি একসঙ্গে নিতে চাই সেক্ষেত্রে ছয়টা গরুর লট থাকবে ভাই এক লক্ষ তেরো হাজার টাকা।
জি হ্যাঁ, এক লাখ তেরো হাজার টাকা প্রতি পিস।
জি ভাই,
আচ্ছা, ইন্নাল ভাই মানেই তো আমরা জানি যে কথা বলার সীমিত সুযোগ থাকে, এখানেও কি থাকবে?
জি ভাই, জি ভাই, এখানে একটু সম্মানী জায়গা আছে।
দর্শক, আজকের লট, আজকের ছয় পিস ইন্নাল ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ তেরো হাজার টাকা লটে। তারপরও আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, বারে বুধবার হাটটা কিন্তু একটু দুর্বল থেকে যেতেও পারে গরুগুলো, তো যারা পছন্দ করবেন সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি ভাই,
আজকের মতো শেষ করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।